হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এগুলো এই তেনোটা এই তিনটা কালার হবে নাকি?
হ্যাঁ, এই যে এটা কালার, এটা আরেকটা চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে দেখেন এগুলো চারশো পঞ্চাশের অনেকগুলো কালার।
হুম, চারশো পঞ্চাশ।
এগুলো এগুলো সেম চারশো পঞ্চাশ।
হুম, সেম সেম।
বড় ভাই
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই এবার রমজানে এবার ঈদে কি থাকবে ভাই?
আমাদের এইবার রমজানের কালেকশন হইল আপনার চাপ পাঞ্জাবি, পাঞ্জাবি,
পাঞ্জাবি নাকি? ভরপুর কিন্তু পাঞ্জাবি কালেকশন আছে, পাশাপাশি বোকরা কালেকশন আছে নাকি? বোকরার ভিডিও পরেতে আসবে, পরে আসবে, দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিছু পাঞ্জাবি কালেকশন দেখাই এখন নাকি ভাই?
হ্যাঁ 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 পাঞ্জাবির কালেকশন।
হ্যাঁ আচ্ছা জি শুরু করেন তাহলে, কোনটা দেখাবেন প্রথম?
পাঞ্জাবির মধ্যে আমাদের এইবারের হইলো কালেকশন আছে আপনার নতুন আসছে হলো জাফরান কাপড়ের, জাফরান, উল কটন, চেলি, তারপর চমক, এই তারপরে ভাঙচুর, এই পাঁচ ছয়টা কালার আছে।
হুম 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 হুম
আমার মালগুলা খুবই ইউনিক ডিজাইন করছি এবং আমি যেহেতু বোরকার পাশাপাশি আমি পাঞ্জাবি করছি, আমি খুব মানে একদম সীমিত, হ্যাঁ সীমিত লাভে।
হুম ইউনিক, একবার ইউনিক নাকি? ব্যাপারী পয়েন্ট। এটা এটা কত পাঞ্জাবি?
এটা আমাদের রেট হলো এটা চারশো পঞ্চাশ টাকা। আমরা কারণ আমি হ্যাঁ স্ল্যাব বাটন এবং এই যে আপনার অনেক ইউনিক কাজ, কম্পিউটার অনেক সুন্দর করা, এই যে কাজ, হ্যাঁ কাপড়টা হলো চায়না কাপড়।
চারশো পঞ্চাশ টাকা। স্ল্যাব বাটন নাকি? হুম, এমব্রয়ডারি কাজ করা ভালো, একবারে দারুণ একটা এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে পনেরোটার মতো, এই যে পনেরোটার মতো কালার আছে,
পনেরোটা কালার আছে নাকি? এই যে এই যে দেখেন কত করিয়া কত করিয়া?
চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ করে। এই যে এগুলো চারশো পঞ্চাশ করে নাকি?
হ্যাঁ, তারপরে তারপরে আপনার এটা হলো চেরি অ্যাঙ্গেল, এটা পাঁচশো বিশ টাকা, যে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে এগুলো এগুলো হ্যাঁ পাঁচশো বিশ টাকা না সেরি অ্যাঙ্গেলে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা জাফরান, এগুলা হলো আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে পাঁচশো টাকা জাফরানের। হ্যাঁ আচ্ছা, তারপরে এটা
হ্যাঁ, জাফরানের পাঁচশো টাকা। এগুলা এই সবই জাফরান।
এগুলো জাফরান না? এগুলো পাঁচশো করে।
যে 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 কালার আছে পনেরো পনেরো বিশটার মতো।
কালার আছে কয়টা? এই এই কয়টা কালার? হ্যাঁ, পনেরো বিশটা কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলো কি দেখছি? এগুলো
এটা হলো আপনার ইয়ে আপনার চমকের মধ্যে ডিজাইন করা।
হুম
হ্যাঁ, চমকের মধ্যে ডিজাইন করা।
চমকের মধ্যে ডিজাইন। হ্যাঁ দারুণ, একবারে দারুণ। কত করে এগুলো?
আপনার এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এগুলো এই তেনোটা এই তিনটা কালার হবে নাকি?
হ্যাঁ, এই যে এটা কালার, এটা আরেকটা।
হুম
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে ইয়ে, এটা আছে আপনার এই চমকের মধ্যে।
জি হুম, এটা কত করে?
হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
এটা হলো পাঁচশো টাকা করে। হ্যাঁ আচ্ছা, দারুণ দারুণ কালার দেখছি, অনেক কালার কালেকশন দেখছি।
জি জি, অনেক সুন্দর, এই যে অনেক কালার আছে।
হুম আচ্ছা,
তারপরে আপনার ইয়ে আছে উল কটন আছে, উল কটন আছে, এই যে উল কটন।
উল কটন। হ্যাঁ এটা হলো উল কটন। হ্যাঁ এটা কত?
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ।
এই যে উল কটনের মধ্যে এই যে কালার, এই যে কালার।
অনেকগুলো কালার আছে এই যে দেখেন উল কটনের।
হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল,
হ্যাঁ অ্যাঙ্গেল কোথায়?
এই যে অ্যাঙ্গেল, এই যে এগুলো অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের মধ্যে অ্যাঙ্গেলও বলে চেরিও বলে, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম পাঁচশো পঞ্চাশ, এগুলো হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এগুলো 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 কত?
তারপরে আসলে আপনি একটু এদিক ওদিক করতে পারবো।
এগুলো হ্যাঁ এগুলো কত করে? এগুলো
এগুলা হলো পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো করে নাকি?
হ্যাঁ, এটা চমক কটন, চমক কটন।
চমক কটন। হ্যাঁ, এই যে পাঁচশো টাকা করে। তারপরে এইগুলো
এগুলা আসলে একটু ছোট বড় একটু কম বেশি করে দেওয়া যাবে।
ভাই, এগুলো কত? এগুলো
এগুলা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে দেখেন এগুলো চারশো পঞ্চাশের অনেকগুলো কালার।
হুম, চারশো পঞ্চাশ।
এগুলো এগুলো সেম চারশো পঞ্চাশ করে নাকি?
হুম, সেম সেম। জি জি।
দেখেন কি পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশন নিতে পারবেন। এগুলো কত করে? এগুলো
এগুলা চারশো পঞ্চাশ আছে, চারশো বিশ টাকা আছে কিছু।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইজের।
হুম,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি অ্যাড্রেসটা একটু বলবেন।
এটা হলো আপনার কেরানীগঞ্জ আলমমল মার্কেট, গল্লি নং চার, দোকান নং পঁয়ত্রিশ, Bepari point and garments,
হ্যাঁ, Bepari point and garments থেকে এই ধরনের পাঞ্জাবি কালেকশনগুলো নিতে পারবেন। সরাসরি চলে আসবেন আপনারা। এই যে দেখেন Bepari point and garments, Alam mall market. এটা হলো আলম মল মার্কেট, গল্লি নং চার, দোকান নং হলো ছত্রিশ নম্বর দোকান।
ওয়াজঘাটের বিপরীতে।
পরে এই নাম্বার দুইটা দেখছেন, এই নাম্বার দুইটা আপনার তো?
হুম,
এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে এই ধরনের কালেকশন নিয়ে আপনারা চাইলে বিজনেস করতে পারবেন। একবারে হোলসেল প্রাইসে যারা নিতে চান তারাই যোগাযোগ করবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা নিতে চান তারাই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।